নোমান নবী আমার ভিতরে জ্বলে, আমার ভিতরের জ্বালা নিভাই দিয়া যান। বলে কি জ্বালা নিভাই দিব কি? বলে আপনি জান্নাতে ওয়াবাসু মাকামাম মাহমুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ আপনাকে তাহাজ্জুদের কারণে, কোরআন নূরের কারণে মাকামে মাহমুদ দিয়া দিবে, আপনি মাকামে মাহমুদে যাবে। আমি নোমান, আমি গোলাম, গরিব মানুষ, বাজারে বাজারে ঘুরি, রাত্রেবেলায় আপনারে দেখি, সকালবেলায় আপনারে দেখি, সন্ধ্যাবেলায় আপনারে দেখি। জান্নাতে গেলে আমি গরিব, গরিব বাজারে পড়ে থাকবো, গরিব জায়গায় পড়ে থাকবো, আপনি মাকামে মাহমুদে যাবে। আমার এমন জান্নাত দরকার নাই, এটা আমার ভিতরের জ্বালা পোড়া। আমি জান্নাতে যেয়ে যদি নবী ও তোমারই না দেখি, তো এমন জান্নাত দিয়ে আমার কি হবে? আমার এই ভিতরে আগুন, আমার এই ভিতরে ব্যথা, আমার এই জ্বালা নিভাইয়া দেন। এবার নবী কান্দে। আম্মা জান আয়েশা দরজার ফাঁক দিয়া গোলামের হাউমাউ করা কান্দা দেখে। আম্মা জান আয়েশাও হাদিস রেওয়ায়েত করে আর কান্দে, মায়ান নবীও কান্দে, তোরে আমি জান্নাতে কেমনে দেখাইয়া দিব? এমন সময় আল্লাহ গোলাম কান্দা শুরু করছে। গোলামের কান্দা, নবীর কান্দা, আম্মা জান আয়েশার কান্দা, তিনও কান্দা, আর সে আজিমে ধাক্কা লাগছে। আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া দিছে। আজকে কোনো ঘরের মধ্যে কান্নার আওয়াজ হয় না, ছেলেও কান্দে না, মায়ও কান্দে না। আগের জামানায় মায় কানতো, এখন মায়ও কান্দে না, এখন মায়ও মোবাইলে দেখা দেখা হাসে। আগের জামানায় বউরা চিঠি লেখতো, আগের জামানায় প্রেমিকারা চিঠি লেখতো আর কানতো, চোখের পানি দিয়া, চোখের পানি দিয়া, রক্ত দিয়া চিঠি লেখতো। এ প্রেম গভীর হইত। পৃষ্ঠার পাতায় পাতায় গোলাপের পাপড়ি দিয়া, চোখের কান্দা দিয়া চিঠি লেখতো। এই প্রেম মায়া হইতো। আর এখনকার প্রেম টিকে না, সকালে প্রেম করে আটটার লাগে মোবাইলে, বিকালে ভেঙে যায়। সকালে আটটার লাগে মোবাইলে কতক্ষণ বার্ষিক দিয়া নষ্ট মষ্ট করে, বিকালে এটারে বাদ দিয়া পরের দিন আরেকটার লাগে প্রেম করে। আগের জামানার প্রেম চোখের কান্দার প্রেম ছিল, গোলাপের পাপড়ির প্রেম ছিল, রক্ত দিয়ে লেখা চিঠির প্রেম ছিল। এজন্য সংসারে মারামারি হইতো, কিন্তু প্রেম ভাঙতো না। এখন কিছু না হইতে না হইতে সকালে সংসার ভাঙে, বিকালে গড়ে, আবার প্রেম ভাঙে, আবার আরেকটার লাগে জোড়াতালি দেয়। এজন্য বলে আহা, নোমান কান্দে, নবীও কান্দে, আয়েশাও কান্দে, কান্দা মিলাইয়া মিলাইয়া আসমানে উঠে গেছে, জিবরিল আমিন নেমে গেছে। যে ঘরে কান্দার আওয়াজ হয়, বাচ্চা যদি কান্দে, মা যদি কান্দে, শিশু যদি কান্দে, যুবক যদি কান্দে, মেয়ে যদি কান্দে, হায় মালিক রে পাইলাম না, হায় মাওলার হৃদয়ে দেখাইতে পারলাম না, হায় মাওলার সাথে সিনা লাগাইতে পারলাম না। আল্লাহ আওয়াজ দিয়ে বলে, আমার এই কোরআন শুনা পাহাড় কান্দে, পাথর কান্দে, ঝর্ণা কান্দে, গাছে কান্দে, মাছে কান্দে। কিরে কমবখত জানোয়ার, তোরে আমি নরম দিয়া বানাইলাম, ফি কাবাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মায়া মমতা দিয়া বানাইলাম, তুই একটুও কান্দা দেখলি না। কোরআন শুনলে পাহাড় কান্দে কি কান্দে না? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি, পাথর পাহাড় কান্দে, পাথর কান্দে, আও আশাদ্দু কসওয়া, তোর কি পাথরের চেয়ে কঠিন হয়ে গেল? তোরে তো লোহা দিয়া বানাই নাই, পাথর দিয়া বানাই নাই, প্লাস্টিক দিয়া বানাই নাই, তোরে আমি মায়া দিয়া বানাইলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, কাবাদুন মানে মায়া কলিজা, তোরে মায়া দিয়া বানাইলাম, তুই কখনো আল্লাহ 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 বলে যে হৃদয়ে কাঁদে না, এ হৃদয়ে হৃদয়ে না, এ মানুষ মানুষ না, যে আল্লাহ বলে কাঁদে না, তারে জাহান্নামের আগুন দিয়া ঝালাই করা হবে। যে চোখ পানি পড়ে না, যে হৃদয়ে পানি দিয়া গলে না, এ হৃদয়ে আগুন দ্বারা জ্বালাই করা হবে। এজন্য নবীজি বলে, কান্দো ওই দিনের ডরাও যেদিন মাওলা ছাড়া আর কোনো বন্ধু পাবা না। তাহলে মাওলার দিকে রওনা দিলাম, প্রত্যেকে কার দিকে? মাওলার দিকে, মালিকের দিকে, আখেরাতের দিকে রওনা দিলাম। ওই কথাটাই আল্লাহ বলে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া লা ইউকবালু মিনহা আদলু ওয়া লা তানফাউহা শাফা। ওই দিনের ডরাও যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, নেতা কাজে আসবে না, নেত্রী কাজে আসবে না। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ, দুনিয়ার সব দিয়ে দেওয়া হবে, তারপরেও সার দেওয়া হবে না। ডাইনে তাকাইলে কেউ পরিচয় দিবে না, বামে তাকাইলে কেউ পরিচয় দিবে না, অথচ বাজার ভরা মানুষ থাকবে, সব গোষ্ঠী থাকবে, কেউ পরিচয় দিবে না, কেউ সাহায্যকারী থাকবে না। ওই দিন কেবলমাত্র একজন সাহায্য করনেওয়ালা, একজন সুপারিশ করনেওয়ালা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আখিরাতের দেশে রওনা দিলা, কবরের দেশে রওনা দিলা, পাসপোর্ট নাম্বার ঠিক বানাও, ভিসাটা ঠিক রাখো। এ জগৎ থেকে অন্য জগতে রওনা দিলাম, কি বলেন? এ দেশ থেকে সৌদি আরব যাইতে গেলে পাসপোর্ট ঠিক বানান লাগে কি লাগে না? ভিসা লাগান লাগে কি লাগে না? ইটালি যাইতে গেলে পাসপোর্ট ঠিক লাগে কি লাগে না? ভিসা লাগে কি লাগে না? পাসপোর্ট নাম্বার যদি ঠিক না হয় তা আপনারা বিদেশ যাইতে দিব? ভিসা যদি না লাগে আপনারা ওই দেশে ঢুকতে দিব? তাহলে দুনিয়ার জগতে সুম্মাস দুনিয়ার জগতে ধাক্কা দিয়া বাইর করে দিলাম মায়ের পেট থেকে, দুনিয়াতে ফল দিলাম, মূল দিলাম, তরি তরকারি দিলাম, বাজার সাজাইলাম, আসমান সাজাইলাম, ঘর সাজাইলাম, পরীক্ষা করলাম। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। সুখ দিয়া, দুঃখ দিয়া, বিবি দিয়া, বাচ্চা দিয়া, সুন্দরী দিয়া, অসুন্দরী দিয়া, কালা দিয়া, ধলা দিয়া, মায়া দিয়া, মায়া মমতা দিয়া পরীক্ষা বানাইলাম। এবার তোমার এই পরীক্ষার খাতার মধ্যে এবার বিদেশে রওনা দিলা, সুম্মা আমাতাহু ফাকবারা, আরেক জগতে কবরের জগতে রওনা দিলা, সুম্মা ইদা শাআ আনশারা, এবার কবরের জগতে আখিরাতের জগতে অস্ট্রেলিয়া উর্দু জগতে উঠানো হবে, আলমে বারজাখে উঠানো হবে। ওইখানে গেলে ভিসা ঠিক লাগবে, পাসপোর্ট নাম্বার ঠিক লাগবে। কতক্ষণ না ভিসা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই হৃদয়ে ভিসা নাম্বার আল্লাহ ছাড়া আর কারো নাম্বার থাকবে না, আল্লাহ ছাড়া আর কোনো পরিচয় থাকবে না, আল্লাহ ছাড়া আর কোনো বন্ধুত্ব থাকবে না, আল্লাহ ছাড়া আর কাউরে মাবুদ বানাবা না, আল্লাহ ছাড়া আর কাউরে আপন বানাবা না, ওই আল্লাহরে আপন দিয়ে ডাক দিবা। এবার পাসপোর্ট নাম্বার লাগাইছো, এবার ভিসা লাগাও। ভিসা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহ বলে ওই দিনের ডরাও যেদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভিসা ছাড়া আর কোনো কাজ হবে না। এবার কারে কয় ওই আয়াত, এই আয়াতটা পড়ছিলাম, কি আরে যে গজবটা লাগাইছে। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। এই কথাটা ওই জিবিতালা, ওই কথা স্মরণ করেন নবী, ওই কথা আপনি ওয়াজ করেন। যখন আমি পরীক্ষা করলাম আমার খলিলুল্লাহ ইব্রাহিমকে বিকালিমাত, অনেক কালিমা দ্বারা, বিবি দ্বারা, বাচ্চা দ্বারা, শিক্ষা দ্বারা, দুর্নীতি দ্বারা, আর নমরুদের জুলুম দ্বারা, ব্যাঙ্গের লাফানি দ্বারা। নমরুদের জমানায় নমরুদের সাহায্য করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামরে সাহায্য করার জন্য আগুন যখন জ্বালায় দিছে, তখন ব্যাঙ্গে লাফ দিছে কি দেয় নাই? ব্যাঙ্গে লাফ দিছে না? ইব্রাহিম আলাইহিস সালাম কি কইছে? যে আমার এই ব্যাঙ্গের লাভ লাগবো না, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। তো এখন বর্তমান জমানায় ব্যাঙ্গের পরীক্ষা আছে না নাই? স্কুলে গেলে ব্যাঙের শিখা শিখায়, ব্যাঙের লাফান লাফায়, ম্যাডামে ব্যাঙের লাফন লাভ দেয়ার মতে বাবু ব্যাং ব্যাং, এই যুবকেরা, এই বর্ষাকালে ব্যাঙে লাভ দেয় আর মতে কিনা, লাভ দেয় আর মুতে দেয় কিনা? তো এখন যদি কোনো স্কুলের টিচার কোনো স্কুলের সেমরিরে, ফাইভের মেয়েরে, সেভেনের মেয়েরে, এই বিএ পাস করা ম্যাডাম রে ব্যাঙের লাভ শিখায়, ব্যাঙের মতো লাভ শিখায়, তো এই মেয়ে ম্যাডামে তো ব্যাঙের মতো লাভ দিয়া স্যারেও মুতে দিব, স্যারেও মুতে দিব। তাহলে এই পরীক্ষা চলতে আছে কি চলতে আছে না? হাঁসের পরীক্ষা, ব্যাঙের পরীক্ষা, শুয়োরের পরীক্ষা, ঘুষের পরীক্ষা, দুর্নীতির পরীক্ষা, একতরফা খোদাদ্রোহীর পরীক্ষা, জুলুমের পরীক্ষা। আল্লাহ বলে ওয়াইজিবতালা ইব্রাহিম রব্বু বিকালিমাত, আমি ইব্রাহিম আমার খলিলুল্লাহ অনেক পরীক্ষা করলাম, সুন্দরী বিবি দিয়া, সারা দিয়া, বাচ্চা দিয়া, ইসমাইল দিয়া, ব্যাঙের সাহায্য দিয়া, নমরুদের আগুন দিয়া, আমার ইব্রাহিম কোনো পরীক্ষায় ফেল করে নাই। ফাতাম্মাহুন্না, সব পরীক্ষায় পাশ করছে। ইব্রাহিম নবী সব পরীক্ষায় ইমানে 100 পাইছে, নামাজে 100 পাইছে, অঙ্কে 100 পাইছে, ইংরেজিতে 100 পাইছে।
পাস করছে।
এখন তুমি যদি নামাজে অঙ্কে 100 পাও, ইংরেজিতে 6 পাও, তো ফেল না পাস? বাংলা একদম খুব ভালো কথা কইতারে, ভালো ভাষণ দিতারে, বাংলায় পাইছে 97, অঙ্কে পাইছে 9, পাস না ফেল? নামাজে একদম মসজিদের কাতারে সামনে আয়া পাগড়ি টাগড়ি বাইন্দা, বিদেশি যায় নামাজ লইয়া, বিদেশি টিকলি রুমাল লাগাইয়া, তসবি লইয়া, ঠগাইস ঠগিস না, ঠগিস ঠগাইস না, একদম জিকির করে, নামাজ পড়ে। আর তুমি সেজদা দাও ঘন ঘন, কিন্তু তুমি ইমানের ব্যাপারে তুমি মার্কা আরেকটা পছন্দ করছো, ভিতরে আরেকজনের মায়া, সুদের লেনদেন করো, নামাজ পড়ে যে হিসাব মিলায় কি আজকে সুদের কয় হাজার টিয়া উঠাইছো, অঙ্কে ফেল, নামাজে পাস, ইংরেজিতে ফেল। আবার অনেকে নামাজেও পাস, অঙ্কেও পাস, কিন্তু ঘরের মধ্যে যেয়া বউরে একটা গালি দেয়, মাইয়ারে একটা গালি দেয়, চাচারে একটা গালি দেয়, মারে একটা গালি দেয়, এতে ইংরেজিতে ফেল। পাস না ফেল? আখলাকে পাস না ফেল? ফেল। তো আল্লাহ বলে ওয়াইজিবতালা ইব্রাহিমা রব্বু বিকালিমাত, আমি আমার খলিলুল্লাহ, আমার দোস্ত, আমার বান্দা ইব্রাহিম রে একটা একটা কইরা 30টা পরীক্ষা নিলাম, এমএ পরীক্ষা নিলাম, বিএ পরীক্ষা নিলাম, ফাইভে পরীক্ষা দিলাম, ছেলের পরীক্ষা দিলাম, জবাইয়ের পরীক্ষা দিলাম, নমরুদের পরীক্ষা দিলাম, মূর্তি দিয়া পরীক্ষা দিলাম। মরে মরে মূর্তি ইব্রাহিমের আব্বা আজর মূর্তি বানাইছে, এখন মূর্তির দিকে ডাকে, ইব্রাহিম কয় না না, আমার রব আল্লাহ, আমি মূর্তির দিকে যাব না।
পাস না ফেল? তুমি নামাজে দাঁড়ায় গেছো, কিন্তু যেই মূর্তির মার্কা আইছে কিস্তুটি মাথায় দিয়া মার্কা লইয়া খাড়ায় গেছো, পাস না ফেল? কথা বোঝেন, কথা বোঝেন। ওয়াইজ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাআতাম্মাহুন্না। আমার ইব্রাহিম বাংলায়ও পাশ করছে, ইংরেজিতে পাশ করছে, অঙ্কে পাশ করছে, ইমানে পাশ করছে, আখলাকে পাশ করছে, মূর্তি পূজায় যায় নাই, মূর্তির মেলায় যায় নাই। এখন তো একবার মসজিদে যে এক হয় 50,000, আর একবার মন্দিরে যে এক হয় 1.5 লাখ, পাশ না ফেল? কি কথা কন না?
জি জি জি।
মসজিদে যে কয় কি আমি চেয়ারম্যানিতে খাড়াইছি, আমি এমপিতে খাড়াইছি, আপনাকে মসজিদের টাইলস মাইস যা লাগবো আমি 1.5 লাখ দিয়া দিম। আবার মন্দিরে যে কয় কি এই যত দুর্নীতি, যত বাজার দ্রব্য, যত ধানে পোকা লাগছে এসব কালী মন্দিরে ভালো করে দিব, লক্ষ্মীতে ভালো করে দিব, সরস্বতী ভালো করে দিব। এমন মুসলমান যদি মার্কা লইয়া খাড়াইয়া যায়, এতে ফেল না পাস? ফেল না পাস? কোরআন ওয়াইজ ইবতালা ইব্রাহিম রাব্বু বিকালিমাত। আমি ইব্রাহিমের মূর্তি, ইব্রাহিমের আব্বা মূর্তির দিকে ডাক দিছে, ইব্রাহিম নবী খলিলুল্লাহ কইছে না না, আমি মেলায় যাব না, মূর্তি যাব না, আমি আমার আল্লাহর ক্বালা রাব্বি ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদি, আমি আমার আল্লাহর দিকে রওনা দিলাম। কোরআন শরীফের আয়াত আছে না নাই? وقال إني ذاهب إلى ربي سيهدين ربي هب لي من الصالحين فبشرناه بغلام حليم فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام। এই ঠ্যাংলারান কামনে, ঠ্যাংলারা শয়তানে, ঠ্যাংলারান এটা শয়তানের আলামত। আমার কিন্তু নজর, আমি সবক পড়াই, আমি মুখস্থ গীত গাইতে আসি না, আমি কোরআন শরীফের পড়ি পড়িয়া ছাত্র পড়াইতে আসি, কোরআন শরীফ বুঝাইতে আসি। কি বুঝাইতে আসি? এটা কি? এটা কার কালাম? এ কথা কার? এ ওয়াজ কার? আল্লাহ।
আল্লাহ।
ওই আল্লাহর হৃদয়ে লাগানোর জন্য, আল্লাহর সবকটা হৃদয়ে লাগানোর জন্য, আল্লাহর ভয় হৃদয়ে লাগানোর জন্য, আল্লাহর মারিফাত হৃদয়ে লাগানোর জন্য, আল্লাহর মোহাব্বত হৃদয়ে লাগানোর জন্য নবীজি ওই ওয়াজ শুনাইছে, ওই দিনের ডরাও যেদিন আল্লাহর সামনে দাঁড়াইবা। এবার কার কথা শুনাইছে? সবাই আব্বার কথা শুনাইছে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আব্বাই পরীক্ষায় পাশ করছে, আব্বার নাম কি?
ওয়াইজ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, 30টা কালেমা দিয়া, বাচ্চা দিয়া, বিবি দিয়া, ব্যাঙের লাফানি দিয়া, নমরুদের মূর্তি দিয়া, অগ্নিকুণ্ড দিয়া, আগুন দিয়া, মুসিবত দিয়া, পেরেশানি দিয়া, একে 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 ঝালাই কইরা কইরা ইব্রাহিমের পরীক্ষা দিলাম। 1-এর পরীক্ষা, 2-র পরীক্ষা, 6-এর পরীক্ষা, 7-এর পরীক্ষা। ইব্রাহিম পরিপূর্ণ পাশ করছে। যেই পাশ করছে আমি বললাম, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ও ইব্রাহিম, যে পাশ করে আমি তারে জাতীয় নেতা বানায় দিলাম। লিন্নাসি ইমামা, সমস্ত মানুষের ইমাম বানাইলাম।
ইমামা ইমাম বানাইলেন।
এই ইমাম সাহেব জাতীয় নেতা বানাইলাম। এবার ইব্রাহিম নবী জাতীয় নেতা, জাতীয় পিতা, জাতির পিতা, পৃথিবীর সমস্ত মানুষের নেতা, নেতার নেতা, আল্লাহু আকবার, জাতীয় নেতা ইব্রাহিম পয়গম্বর, ইব্রাহিম খলিলুল্লাহ। নবীজি কিয়ামতের আয়াত, কিয়ামতের ভয়, আখিরাতের ভয়, এটা শিখাইতেছে কার ওয়াজ দ্বারা? ইব্রাহিম নবী খলিলুল্লাহর ওয়াজ দ্বারা, আব্বার ওয়াজ দ্বারা। কন্যা আল্লাহু আকবার। মানসে ফুলারে নসিহত করতে গেলে কয় না, কি রে জাদু, তুই এমন হয়ে গেছিস, তোর আব্বাই যে কি ভালো মানুষ ছিল, তোর আব্বাই অঙ্কে পাশ করছে, তোর আব্বাই কোনোদিন ফেল করে নাই, তোর আব্বাই সব সাবজেক্টে, তোর আব্বাই কত সুন্দর লেখাপড়া করছে। দাদিতে কয়, কিরে নাতি শয়তান, তুই এরম করস কা, তোর আব্বারে তো কোনোদিন এরম করতে দেই নাই। কয় কি কয় না? নবীর ওয়াজ শোনাইতেছে, ওই দিনের ডরান, আখিরাতের দিনের ডরান, যেদিনের ডরাইছে ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী কোন পরীক্ষায় ফেল করে নাই, আখিরাতের ভয়তে আল্লাহর দিকে দৌড় দিছে। ওই জীবিতালা, এবার ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি। ইব্রাহিম নবী কয়, আল্লাহ আমার ছেলে সন্তানরেও ভালো বানায় দেন, নেতা বানায় দেন। আল্লাহ কয়, ক্বালা লা ইয়ানালু আহাদিজ জালিমিন, যে জালেম করে, লেখাপড়া করে না, আমি তারে 5 নাম্বার দেই না। যে জুলুম করে, অত্যাচার করে, ধোঁকাবাজি করে, আমি তারে নেতা বানাই না। লা ইয়ানালু আহাদিজ জালিমিন। এবার নেতার কাম কি? নেতার কাম জনগণের নিরাপত্তা দেওয়া।
ঠিক,
নেতার কাম কি? জনগণের।
নিরাপত্তা।
কোরআন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা। এবার যখন স্মরণ করেন ওই কথা, যখন ইব্রাহিম মানুষের নিরাপত্তার ঘর বানাইলো, ওয়াও কসম, ইজ যখন, ইজ উজকুর, ইজের তাফসীর কি? উজকুর। ও কসম করে বলি, আপনি ওই দিনের কথা স্মরণ করেন যেদিন জনগণের নেতা ইব্রাহিম নবী পয়গম্বর খলিলুল্লাহ জাআলাল বাইতা ঘর বানাইলেন, মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা, মানুষের নিরাপত্তার ঘর, মানুষের আমন আমানের ঘর, মানুষের শান্তির ঘর। ওই ঘর বানাইছে কোন ঘর? ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, নামাজের ঘর। নিরাপত্তার ঘর কোনটা? শান্তির ঘর কোনটা? মুসাল্লা, মসজিদ বানাইছে। এবার মসজিদ বানায়া ইব্রাহিম নবী দোয়া করতেছে, সবাই রে আসো আসো, আনতাহিরা বাইতি আলি তাইফি, ইব্রাহিম এই মসজিদটারে পাক সাফ করো, তায়েফ করনেওয়ালাদের জন্য, রুকু করনেওয়ালাদের জন্য, সিজদা দেনেওয়ালাদের জন্য, নামাজ পড়নেওয়ালাদের জন্য। এবার ইব্রাহিম সভাপতি, ইব্রাহিম নেতা, আপনি মুসল্লিদের জন্য দোয়া করেন, জনগণের জন্য দোয়া করেন। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদা আমিনা। আল্লাহু আকবার। ইব্রাহিম নবী দোয়া করে, আল্লাহ এই শহরটারে নিরাপত্তা দিয়ে দেন। আল্লাহু আকবার। রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। আমার এই গ্রামবাসীরে, এই বালাদ, এই শহরে নিরাপত্তা দিয়া দেন, এদেরকে আপনি উত্তম রিজিক দিয়া দেন। তাহলে ইব্রাহিম নবী মসজিদ বানায়া বানায়া নিরাপত্তার দোয়া করছে। আমাদের মসজিদ হলো নিরাপত্তার ঘর, মসজিদ শান্তির ঠিকানা, মসজিদ আল্লাহওয়ালাদের ঘর, মসজিদ মুত্তাকিদের ঘর। এখন মসজিদ তালা মারা থাকে, সব বাজারে চা খায় আর টিভি দেখে। কেউ আছে না নাই? একটু পরে দেখি কি রে, মসজিদ তালা মারা, সব বাজারে গুড় গুড় করে, বাজারের দোকান সব খোলা, সব চা খায় আর টিভি দেয়, ছেলেরা খেলা দেয় আর টিভি দেয়, অমুকেরা খেলা দেয় আর টিভি দেয়। তাহলে মসজিদ বানাইলো নিরাপত্তার জন্য, মসজিদ বানাইলো শান্তির জন্য। এখন মসজিদ তালা মাইরা দিয়া চার দোকান ভরা, খেলার দোকান ভরা, তাহলে হইলটা কি? এই ওয়াজটা আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আখিরাতের ডর দিয়া, আখিরাতের ভয় দিয়া, আখিরাতের প্রেম দিয়া, আখিরাতের মায়া দিয়া, আখিরাতের মায়া মমতা দিয়া, ডর দিয়া ইব্রাহিম এবার দোয়া করে, ইজ ক্বালা ইব্রাহিম রাব্বি জাল হাযা বালাদা আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। এই শহরের এই বস্তি গ্রামের মানুষের নিরাপত্তা দেন, উত্তম রিজিক দেন। এবার যারা মসজিদের সাথে লাগে আল্লাহ এদেরকে ভালোবাসা দেয়, উত্তম রিজিক দেয়, মহাব্বত দিয়া দেয়। আল্লাহ বলে কলবু মুআল্লাকুম বিল মাসাজিদ, যার অন্তর মসজিদের সাথে লটকানো, মসজিদে আইসা কান্দে, টিভির দোকানে যায় না। মসজিদে বাবাও কান্দে, ছেলেও কান্দে, ভাইও কান্দে, বাচ্চাও কান্দে, কোরআন পড়ে আর কান্দে। আল্লাহ বলে আমি ওই এলাকায় রহমত ঢেলে দে।
তাহলে মসজিদে কারা কারা কানবেন? আল্লাহু আকবার। মসজিদ ধরে ধরে কানবেন, মসজিদে হাত লাগাবেন, মসজিদে কোরআন ধরে ধরে কানবেন, কোরআন পড়া পড়া কানবেন। এবার মসজিদে কারা কারা হাত লাগাবেন? আল্লাহ বলে মান নাজারা বাইতুল্লাহ, যে বাইতুল্লাহ হাত লাগায় আমি তার হাত পছন্দ করি। আল্লাহু আকবার। তে হাত আল্লাহর ঘরে লাগাবেন তো ইনশাআল্লাহ, নিয়ত আছে তো ইনশাআল্লাহ, হজ করার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। এবার হিম্মত করে করে বলি।